পশ্চিমবঙ্গের একটি জাগ্রত রক্ষাকালী মন্দির বোল্লা কালী মন্দির। তো আসুন জেনে নেওয়া যাক এই মন্দিরটির অবস্থান কোথায়। দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সদর বালুরঘাট থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে রয়েছে বোল্লা গ্রাম, আর এই বোল্লা গ্রামেই রয়েছে এই বোল্লা রক্ষাকালী মন্দিরটি। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সব ডিটেলস পাবেন। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন আছি বালুরঘাট রেল স্টেশনে, আর এখান থেকে আমরা যাব হচ্ছে bolla kali temple. তো সেখানে যাব আজকে পুজো দিতে, তো তোমাদেরকেও দেখাবো সেই মন্দিরটা। তাহলে চলো পুরো ভিডিওটি সঙ্গে থাকবে, তাহলে দেখতে থাকো আমাদের বোল্লা কালী যাত্রা। স্টেশন থেকে আমরা করে নিয়েছি হচ্ছে টোটো রিজার্ভ করে নিয়েছি। টোটোতে আমাদের পড়লো হচ্ছে সাড়ে তিনশো টাকা আপ ডাউন। বোল্লা যাবো এবং বোল্লা থেকে আবার ফেরত আসবো। তাই চলো যাওয়া যাক টোটোতে। টোটো করে এখন যাচ্ছি। বসে আছে কুলটুস,
ওই সামনেই ঢুকবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কুলটুস টোটোতে এখন বদমাশি করছে। আমরা টোটোতে করে দুপাশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম বোল্লা রক্ষাকালী মন্দিরে। তো আপনাদেরকেও আমি বলে দিব যে আপনারা কিভাবে সেখানে পৌঁছাবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এসে পৌঁছেছি বোল্লার মন্দিরে। আর আজকে শুক্রবার হয় এবং অক্ষয় তিথি হয়, এখানে অনেক ভিড় হচ্ছে মন্দিরের ভেতর। তো এখানে বলে রাখি, বছরের যে কোনো দিনই এই মন্দিরে পুজো দেওয়া যায়, কিন্তু বছরের একটা যে বার্ষিক পুজো হয় সেটা হচ্ছে রাস পূর্ণিমার পরের শুক্রবার থেকে সেখানে বার্ষিক পুজোটা হয়, তখন মায়ের মূর্তি থাকে। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি। আর প্রতি শুক্রবার করে অন্নভোগ হয়, তাই সেই দিন খুব ভিড় হয় মন্দিরে। এবার জেনে নেওয়া যাক এই মন্দিরে আপনারা কিভাবে পৌঁছাবেন। যদি আপনারা ট্রেনে করে বোল্লা কালী মন্দির যেতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে বালুরঘাট স্টেশন। তো আমি যেহেতু মালদা থেকে গিয়েছিলাম বোল্লা কালী মন্দির, তো আমি এখানে মালদা থেকে বালুরঘাট যাওয়ার যে সমস্ত ট্রেনগুলো আছে সেগুলোর লিস্ট নিচে দিয়ে দিচ্ছি। তো এই হলো মালদা থেকে বালুরঘাট যাওয়ার ট্রেনগুলোর লিস্ট। এবার আমি ওখান থেকে ফেরত আসারও ট্রেনের লিস্টগুলো দিয়ে দিচ্ছি এখন। আর আমরা গিয়েছিলাম সকাল ছটা পঞ্চাশ মিনিটের ফারাক্কা এক্সপ্রেসে করে। এছাড়া আপনারা মালদা থেকে বাসও পেয়ে যাবেন। আর মালদা থেকে যদি আপনারা বাসে যান তাহলে আপনাদেরকে সরাসরি বোল্লা গ্রামেই নামাবে, যেখান থেকে মাত্র এক কিলোমিটার রাস্তা। আপনারা টোটো করেও যেতে পারেন অথবা হেঁটেও সেখানে পৌঁছে যেতে পারবেন। বালুরঘাট রেল স্টেশনে নামার পরে আপনারা সেখান থেকে টোটো, অটো অথবা বাসে করেও পৌঁছে যেতে পারেন বোল্লা কালী মন্দিরে। তো আমরা এখানে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল সাড়ে তিনশো টাকা আপ ডাউন।
তো আশা করি এই ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগবে। এরপরে আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।